নমস্কার বন্ধুরা, মমতা সাহার রেসিপি ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন এখানে ছিম আছে, আলু আছে, আর এখানে ছোট চারাপোনা মাছ আছে। এটা দিয়ে একটা দারুণ একটা রেসিপি হবে আজকে, তো দেখতে থাকেন, আজকে আমাদের সাথে থাকেন আর প্রথম থেকে ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা তো জানেন আমি হাঁটতে চলতে পারি না, শুয়ে শুয়ে আমি রান্না করি। তো আজকে শুয়ে শুয়েই সুন্দর একটা রেসিপি করে দেখাবো। আজকে এই চারাপোনা মাছ দিয়ে ছিম দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটা রেসিপি তোমাদেরকে দেখাবো।
এখানে ভাতের জলটা বসানো আছে, আর আমি এই চালগুলো এবার দিয়ে দেবো। সবজিগুলো এবার কেটে নিচ্ছি, আলু ছিমটা।
ছিমগুলোর দেখো একটা সুতোর মতন বেরোয়, এই সুতোর মতন এটা না বের করলে, এটা এরকম থাকলে খাওয়ার সময় এই আঁশটা থাকলে অসুবিধা হয় খুবই। এই রসুনগুলো নিয়ে আসে বাবা, হ্যাঁ আজকে ওই রসুন নিয়ে আসবে। এই দেখ কাঁচা লঙ্কা, হ্যাঁ দরকার নেই এতগুলো, হ্যাঁ এই দুটো রেখে দাও, এগুলো হয়তো চোকলা থেকে বেশি। রসুনগুলো ছুলে ফেললাম, একদম কচি রসুন তো, এগুলো খালি ওপর দিয়েই চোকলাটা বেশি হয়, ওই জন্য একদম কচি রসুন। এর ভেতরে বেশি একটা চোকলা নেই, একদম দেখো পরিষ্কার লেবেল সাদা। এটাকে কুচিয়ে দিও তোমার, সুন্দর করে কুচিয়ে দিবা।
মা, পিছনে কলপাট থেকে আমি ধুয়ে নিয়ে আসি মাছটা আর ছিম আলুটা।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও।
তো বন্ধুরা, এখন মাছগুলো আগে আঁশটা ছাড়িয়ে ধোবো, তারপরে সবজিগুলো ধুয়ে নেবো। আমি এবার নুন হলুদটা মাখিয়ে নিলাম মাছের গায়ে। জিরা আদা মশলাটা একসাথে বেটে নিচ্ছি। হয়ে গেছে, এবার উঠিয়ে দিলাম।
আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিতে হবে। হ্যাঁ সুন্দর ফুটে গেছে। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে তেলটা দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। মাছগুলো নুন হলুদ মাখানোই আছে, ছেড়ে দিলাম। মাছগুলো উল্টে দিলাম। সুন্দর এই পিঠটা লাল লাল হয়ে গেছে, এই পিঠটাও লাল লাল হলে দেখতে আরো সুন্দর লাগবে। এই তেলের ভেতরেই বড়িগুলো ছেড়ে দেবো। এই বড়িগুলো সব ভেজে নেব। দেখো হাতে এই যে জিরা আছে, জিরাটা এখন ছেড়ে দেবো। আলু তেজপাতাগুলো ছেড়ে দিলাম, এবার আলুটা ছেড়ে দেবো।
আলুটা সুন্দর লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এর সঙ্গে ছেড়ে দেবো কাঁচা লঙ্কা, কেটে রাখা শিমগুলো, একটু শিম দিয়ে দেবো, বেটে রাখা এই জিরা আর আদাটা দিয়ে দেবো। আর একটা জিনিস চিন্তা করবে, যখনই মশলা টশলা দিয়ে কষাবে কষানোটা খুব সুন্দর হওয়া চাই। এর সঙ্গে আমি দিয়ে দেবো সামান্য নুন, একবারেই পুরো নুনটা এরকম দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে আমি হলুদও দিয়ে দেবো একবারে, যেখানে হলুদ রাখা আছে এই হলুদটা হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এরকম সুন্দর করে যত কষাবে তাহলে তরকারিটা এত স্বাদ আসবে তো বলার মতন না। এরকম তোমরা বাড়িতে কষিয়ে সুন্দর করে শিম দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, তারপরে পোনা মাছ দিয়ে ঝোল করবে, এত সুন্দর টেস্ট হয় না, একবার খেলে বড়ি টড়ি দিয়ে আরো খুবই সুন্দর লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, আবার একটু জল দিয়ে দেবো আমি একবারে ঝোলটা একটু বেশি করে ঝোল দিয়ে দেবো, কেন জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছের ঝোল একটু ঝোল বেশি হলেও কোনো ক্ষতি নেই। আর বড়ি টড়ি দিলে তরকারিটার স্বাদও ভালো আসে। ওপর দিয়ে একটু ধনে পাতা পাতা ছিটিয়ে দিলে খুবই ভালো হয়। ঢাকা দিয়ে দিলাম। দেখো ঝোলটা কি সুন্দর টকবক করে ফুটছে। এবার এই মাছটা ছেড়ে দেবো পরপর, আর তার সঙ্গে এই বড়িগুলো দিয়ে দেবো ওপর দিয়ে, আর দিয়ে দেবো এর সঙ্গে ধনে পাতা সুন্দর ওপর দিয়ে ছিটিয়ে দেবো। দিয়ে একটু মাছগুলো ডুবিয়ে দেবো। তো হাতে এখানে আছে ভাজা মশলা, জিরে আর ধনে ভাজা গুঁড়োটা ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তোমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে ঝোলটা, কালারটা দেখেছো? শুধু হলুদেরই কালার দিয়েছি, কত সুন্দর হয়েছে রংটা।
তো উনানে আগুনটা চলে গেছে, ওর জন্য দুটো কাঠ দিয়ে নিলাম। বাকি রান্না তো মোটামুটি সব হয়ে গেছে। আর তেলটা গরম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কিন্তু ব্যাপারটা হলো সেদিনকে কিছু কচুর শাক কাটা ছিল, তো কচুর শাকটা কি করব, ফেলে দেবো? ওর জন্য ভাবলাম কচুর শাকটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আর ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে রান্না করা যাক। মশলাটা পাঁচফোড়নটা পুড়ে গেছে, দিয়েছি পাঁচ ফোড়ন। এবার দেখো দিয়েছি এর সঙ্গে এতগুলো পেঁয়াজ দিয়েছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, খেতে স্বাদ লাগবে। এর ভিতরে রসুনের কুচা আছে একসঙ্গে মিলানো, কাঁচা লঙ্কা আছে, সব ছেড়ে দেবো একসঙ্গে। এটাকে আমি সুন্দর করে সব দিয়ে ভালো করে আগে নেড়ে নেব। একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কচুর শাকটা দিয়ে দেবো। এবার একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিই, একটু চিনি দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দিলাম। আর দেবো একটুখানি এই সামান্য ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেবো। আমার হয়ে গেছে কচুর শাকটা, দিয়ে নামিয়ে দেবো।
কচু শাকটা ভালো হয়েছে বল?
হুম, খুব সুন্দর হয়েছে।
সুন্দর লাগছে।
আজকে মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে, জ্যান্ত মাছ চারাপোনা দিয়ে শিম আলু দিয়ে খুবই টেস্ট হয়েছে।
সত্যি হেভি হেভি। আমার মার হাতের রান্না সবসময় পুরো একদম দারুণ, হেভি হেভি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য ভিডিওগুলো তোমরা দেখো। তো আজকের জন্য টাটা, বাই বাই। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।